আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, একদম রিজনেবল প্রাইসেও দেখাবো। তারপরে হচ্ছে আরেকটু হচ্ছে মানে একটা দেখাবো একদম রিজনেবল প্রাইসে, আর একটা দেখাবো মিডিয়াম রেঞ্জে। ওকে, সো মিডিয়াম রেঞ্জে যেটা দেখাবো ওটার মার্কেট প্রাইস হাজারের উপরে, বাট এখানে আজকে ডিসকাউন্টে থাকবে। সো ভিউয়ার্স, ফার্স্টে হচ্ছে আমরা মিড রেঞ্জে যে বাটিকটা রয়েছে সেটা দেখাবো, যেটা একদম রিজনেবল, সেটা একটু পরে দেখাচ্ছি। সো এটা দেখেন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন কয়েকটা। এগুলো কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে, একদম নতুন। কালারটা, ডিজাইনটা এত বেশি সুন্দর দেখেন। এটা মূলত সিল্ক বাটিকের ডিজাইন, তাই না?
জি।
সিল্ক বাটিকের ডিজাইন, যেটা হচ্ছে ভেড়া সুতি বাটিকে নিয়ে আসছে। জামাটা কিন্তু খুবই সুন্দর এবং এটার ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা থাকবে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে।
না না, এটার মধ্যে সালোয়ারটা প্রিন্টের।
আচ্ছা, সালোয়ারটা প্রিন্টের, আচ্ছা সরি, সালোয়ারটা থাকবে প্রিন্টের।
জি।
চলেন দেখে, এই যেটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা বিশাল বড়, চারপাশে পাইপিং, কোটা ওড়না, দুই সাইডে টার্সেল থাকবে। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
750 টাকা।
750 টাকা। আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব 750-এ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্যারট গ্রিনের সাথে ব্লু, ব্লু মিডলে। সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা জামাটা। প্রত্যেকটার ব্যাক সাইড একই রকম, আমরা এই জন্য আর দেখাচ্ছি না। এটা সালোয়ারও হালকা ডিজাইন থাকবে, আর এটার সাথে হাতার কাপড়টা আলাদা থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল করা থাকছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
750।
750 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা 750-এ। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আরেকটা কালার, এটা আমরা একটু দেখিয়ে দিই।
নেক্সট এটার আরেকটা কালার।
এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এইটা, আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না।
প্রিন্ট। হাতার কাপড়টা যে
ওড়নাগুলো প্রত্যেকটা কোটা ওড়না, ফুল কভারেজ, দুই সাইডে হচ্ছে চারপাশে পার করা, দুই সাইডে টার্সেল থাকবে। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
750।
750 টাকা। এরপরে ডিজাইনে চলে যাব, ভাইরাল ডিজাইন, মানে ভাইরাল গুলো নিয়ে আসছে ভাইয়া আজকে।
তারপর আরেকটা ভাইরাল ডিজাইন।
আজকে সব ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো চলে আসছে।
জি,
চলেন এরপরে আরেকটা ভাইরাল দেখাই। এটা হচ্ছে অলিভের সাথে ব্লু শেড করা। হ্যাঁ, এগুলো বেক্সি বাটিক, এগুলো বেক্সি বাটিক একদম অফার প্রাইসে থাকবে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা হবে বড় ওড়না, সালোয়ারটা টাইডাই করা মানে প্রিন্ট করা থাকবে, হাতার কাপড়টা আলাদা থাকবে।
750।
ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, দুই সাইডে টার্সেল থাকবে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
750।
750 টাকা, অনলি 750-এ। দেন এটা একটা কালার আছে, এটাও সিল্ক বাটিকের, এটাও সিল্ক বাটিকের সুপার ডুপার হিট একটা ডিজাইন।
জি, এটাও সিল্ক বাটিকের
তো চলেন এটা একটু দেখাই, সুতির মধ্যে।
সুতিতে নিয়ে আসছি।
হ্যাঁ, ডিজাইনগুলো সিল্ক বাটিকের, বাট নিয়ে আসা হয়েছে সুতির মধ্যে, ঠিক আছে। আপনাদের এগুলো রিকোয়েস্ট ছিল, কারণ সিল্ক বাটিকটা দেখা যায় অনেকের কাছে কমফোর্টেবল না, বা যেসব একদম আমি যেরকম একদম আরামপ্রিয়, আরাম পছন্দ করি, আরাম আরাম ড্রেস, তো তাদের জন্য কিন্তু এই বাটিক সুতিটাই বেস্ট। তো তারা কিন্তু বাটিকটাই সুতিটাই খুঁজেন, বাট সিল্ক ডিজাইনগুলো খুঁজেন। তো সিল্ক বাটিকের ডিজাইনগুলো সো নিয়ে আসছে ভাইয়ারা। প্রাইস দিচ্ছে এটা
750।
750।
750 টাকা। আচ্ছা, এই কালারটা না অনেক বেশি সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লাগছে কালারটা। যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে চকলেট কালার, একদম ডার্ক চকলেট কালার। এটার সাথে সবচেয়ে বেশি ভালো লাগবে আপনাদের কন্ট্রাস্টটা। এটার সাথে সালোয়ারটা থাকবে এরকম দেখেন, আর এটার হচ্ছে হাতার কাপড় তো আলাদাই থাকছে, তাই না? আর ওড়নাটা খুবই সুন্দর, মানে কালার কম্বিনেশনটা খুবই জোস।
জি, এই যে হাতার কাপড়টা
দেখেন এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
750 টাকা,
মাত্র 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
50 টাকা।
750। এর পরের কালারটা যে কি সুন্দর, এটা আপনারা হচ্ছে হাতে নিলে বুঝতে পারবেন। ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, সরি সালোয়ারটা প্রিন্টের, হাতার কাপড়টা আলাদা, সালোয়ারগুলো প্রিন্টে আসছে এবার না।
জি, প্রত্যেকটা সালোয়ার
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও কালারফুল কোটা ওড়না, চারপাশে পাইপিং থাকবে, দুই সাইডে টার্সেল থাকবে। আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে, লাস্ট ওয়ান, এটা হচ্ছে মফ পিঙ্ক বা পেঁয়াজ পিঙ্ক কালার। এই যে দেখেন এটা হচ্ছে মফ পিঙ্ক বা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন এটা জামাটা, সালোয়ারটা একটু দেখিয়ে দিবেন ভাইয়া। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার কন্ট্রাস্টে টাইডাই করা, আর এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা।
টাইটাই করা।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
750 টাকা।
মাত্র 750 টাকা, অনলি 750 এটা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আরেকটা ড্রেস, এটা হচ্ছে একদম অফারে থাকছে। এটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একদম পাইকারি দামে। কালার আছে এটার 5টা না? সো ভাই ম্যাজেন্টাটা দিয়ে শুরু করেন। এটা হচ্ছে টাইডে বাটিক, ম্যাজেন্টা দিয়ে শুরু করেন। এটা প্রত্যেকটা অ্যাশ কালারের সাথে কম্বিনেশন হবে, তাই না?
জি,
এই যেটা তো হিউজ কাপড় আছে, সালোয়ার দেখিয়ে দিব, সেম হবে।
সামনে পিছে সেম হবে।
আচ্ছা, আপনারা জানেন বাটিকের সবসময় কিন্তু সালোয়ার আলাদাই দেওয়া থাকে। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিব। ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড়, ওড়নার চারপাশে পাইপিং, দুই সাইডে হচ্ছে টার্সেল করা। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
550 টাকা।
আচ্ছা, পাইপিং থাকবে না, এটা দুই সাইডে টার্সেল, বাট সুতি ওড়না। এটার প্রাইস মাত্র 550। কালার দেখাবো, কালার থাকবে এই যে দেখেন অ্যাশ কালারের সাথে কমলা কালার কম্বিনেশন।
550 টাকা।
দামটা পড়ছে এটা 550।
550 টাকা।
সালোয়ারও তো একই না, সালোয়ারটা টাইডাই করা, হাতার কাপড় আলাদা, ওড়নাটা বড় ওড়না থাকবে।
জি,
এটার প্রাইস দিচ্ছেন মাত্র 550 টাকা, অনলি 550-এ।
550 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর, এটা হচ্ছে দেখেন হালকা, আর এটা হচ্ছে মানে একদম মানে রেডিশ টাইপের অরেঞ্জ, ঠিক আছে, রেড টাইপের বা টমেটো রেড, যে মানে অরেঞ্জই বাট সুইট অরেঞ্জ। এটা লাইট অরেঞ্জ, এটা সুইট অরেঞ্জ, বা ওইটা মালটা কালারও বলতে পারেন প্রথমটা। হ্যাঁ, মানে কালার এক্সাক্ট শেড বলা খুবই ডিফিকাল্ট। এটা অরেঞ্জ, ওইটা অরেঞ্জ, বাট শেডের একটু তফাৎ আছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 550।
550 টাকা।
এই যে ওড়নাটা বড় না, 550-এ। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর বেগুনি, অ্যাশের সাথে বেগুনি কালার কম্বিনেশন। এই যে দেখেন সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়টা আলাদা আর ওড়নাটা বড় না, দামটা একই থাকছে।
জি, দামটা একই, 550 টাকা।
মাত্র 550-এ পেয়ে যাচ্ছে। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কালার, খুব সুন্দর একটা কাঁচা হলুদ কালার। কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। প্রাইসটা একই,
জি, সেম প্রাইস।
এটার সাথেও সালোয়ার একই থাকবে। দাম পড়ছে মাত্র 550 টাকা।
50 টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম সেম 550-এ। হাতার কাপড়টা আলাদা, মাত্র 550 টাকা। ওড়নার দুই সাইডে টার্সেল করা আছে, সেম প্রাইস 550-এ। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে অবশ্যই আপনি ইউসুফ ফ্যাশন সেল, 5-20 লেভেল 5, ইসলামকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।